সো গাইস দেখো, অনেক দিনের ইচ্ছে ছিল যে রিং লাইট কিনবো, অবশেষে কিনে ফেলেছি। তো ওটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পুরোটা খুলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, একটু সবাই বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। মিশো থেকে অর্ডার করেছিলাম, প্রোডাক্টটা দারুণ এসছে। অনেকে অনেকের আসে যে খারাপ, কিন্তু খারাপ না, ভালোই এসছে। পুরোটা তোমাকে দেখাবো লাগিয়ে। এবার সব একসাথে লাগানোর চেষ্টা করছি, যেহেতু এগুলোটাকে লাগিয়ে লাইটটা জ্বালাতে হবে, তোমাদেরকে দেখাতে হবে, তাই লাইটটা লাগানোর চেষ্টা করছি। প্রথমে পারছিলাম না, তারপর চেষ্টা করে পারলাম। তো দেখো বার করেছি, এবার লাগাবো, দুটোই জয়েন করতে হবে যেহেতু। তো এবার দুটোই বার করা হয়ে গেছে, এবার দুটোই জয়েন করব, করে তারপর তোমাদেরকে দেখাবো যে কেমন লাগছে। সবাই একটু দেখে বলো কেমন লাগছে।